দেখৌকা রুটি বানানি চলে, তাবা চলে রুটি। এটা রুটি অনেক বড় করে বানানি হয় রুটিগুলা। কত করি বা ইটা পিস?
রুমালি রুটি আপনার ত্রিশ টাকা পিস।
হইল রুটি সাইজ দেখৌকা রুটির, সিধা গোত্র দেওয়া যাইব। ওলা মজা মজা লাগে দেখিও, খাইয়া কিলা লাগবো জানি না, একটু খাইয়া দেখি ট্রাই করি। রুটির লগে আমরা আনছি গরুর মাংস। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি তো অবস্থা, সব আছেন নি বালা? আলহামদুলিল্লাহ আমি আছি বালা। আজকে আমি আইছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার মোহনলাল চৌধুরী বাজার। এখানে বিখ্যাত একটা রুমালি রুটির দোকান আছে, আর দেখতে পারা পিছে তারা রেডি করা রুমালি রুটি। আর দোকানের নাম হইল শাহ মোস্তফা টি শাহ মোস্তফা বিরিয়ানি হাউস। আর আমার এই সাইডে আছে আবার শাহ মোস্তফা টি হাউস। এখানেও কিন্তু অনেক মজার বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। আমি খাইমু, চা খাইয়া দেখাইমু। আর এখানেও রুটি বানাইরা তারা রুটি বানানি দেখাইমু, বড় বড় রুমালি রুটি, আর খাইয়াও রুটির টেস্ট আপনারা জানাইমু। তো সব লগে তা হোক আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখৌকা। আউকা ভিতরে যাই, ভিতরটা দেখাই আপনারা। ভিতরে যাই আমি, ভিতরটা দেখাই আপনারা। আর এখানেও কিন্তু চাউলের রুটি আছে, আরো বিভিন্ন ধরনের রুটি আছে। এখানেও চাউলের রুটি বানাইরা তারা, আবার এখানে হইল রুমালি রুটি বানাইরা। কিতা দি খাওয়া যায় ভাই একটু দেখি যাই কিতা কিতা আছে। এটা কিতা? চিকেন নাই নি? আর এটা কিতা আছে? মুগ ডাইল আছে, মুরগির লটপটি কিতা কিতা সহ গিলা হইল যায়। আর নিচরটাত কিতা আছে? চিনার হাঁসের চুই জাল। তারপরে আছে এটা গরুর মাংস আছে। আর এগু তৈল বিরিয়ানি, বিরিয়ানি। আর সামনে এটা গো কিতা মুগ ডাইল আছে। তো এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে। আর ওই সাইড হইলো তারা টি স্টোর, এখানে চা বানানি হয়। আর ভিতরে দেখো কা চাউলের রুটি বানানি হয়। তো খাওয়ারও পরিবেশন খুব সুন্দর করিয়া সিস্টেমটা করা হইছে। ও দৌকা এখানে বইয়া বিভিন্ন দূরই থাকি, বহুত দূরই দূরই থাকি মানুষ আইন, আইয়া এখানে খাইন। মানে সুন্দর করিয়া টেবিল সাজাই রাখা আছে, খাইলে খাইতে পারবা। ও ওখানেও বইয়া খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর করে খাওয়ার ব্যবস্থাটা করা হয়েছে, ওখানে বইয়া খাওয়া যাইব। তো আউক আমরা রুটি, আর রুটি আওয়ার পরে খাইয়া আপনারা জানাইমু টেস্ট কিলা হয়। ও দেখৌকা রুটি বানানি চলে, তাবা চলে রুটি। এটা রুটি অনেক বড় করে বানানি হয় রুটিগুলা। কত করি বা ইটা পিস?
রুমালি রুটি আপনার ত্রিশ টাকা পিস। আর গরুর মাংস দিয়ে আপনি খাইলে একশো সত্তর, চীনা সুইজাল দিয়ে খাইলে দুশো তিরিশ।
আর লগে কিতা? আচ্ছা আচ্ছা,
আর লটপটি আছে আপনার এটা একশো টাকা প্যাকেজ। আর মুগ ডাল দিয়ে আছে আপনার পঞ্চাশ টাকা। আর আপনার চিকেন আছে নব্বই টাকা।
নব্বই টাকা।
আর চালের রুটিও আছে আপনার লগে
আর খালি রুটি কত করে পিস?
তিরিশ টাকা। আর চালের রুটি দশ টাকা করে।
তিরিশ টাকা, দশ টাকা।
দিও দিয়া চীনা হাঁসের চুই জাল দিয়া খাইলে রুটি কত রাখেন?
দুইশো তিরিশ।
একটা রুটি।
জয়।
আর চাউলের রুটি
তিনটা থাকবো প্যাকেজ দুইশো তিরিশ।
দুইশো তিরিশ। গরুর মাংস দিয়ে খাইলে একশো সত্তর।
জয়।
একটা রুটি দিয়ে একশো সত্তর। রুটিটা একটু বড় করে দেখাও ভাই আমরা, অনেক বড় রুটি। আচ্ছা হোক রুটি আমি খাইমু যে সময় খাইয়া আপনারা দেখাইমু রুটি, আর মজা হইব, দেখিয়া লাগে অনেক মজা হইব। তো খাইয়া টেস্ট কিটা আপনারা জানাইব।
এটা অনেক।
ও দৌকা কত বড় রুটি। তো রুমালি রুটি খাইতে হইলে আইবা শাহ মুস্তফা বিরিয়ানি স্টেশন, এটা পড়ছে রাজনগর উপজেলার মোহনলাল চৌধুরী বাজার। ও আইছে আমরা রুমালি রুটি, আর ও হইল রুটি। সাইজ দেখো রুটির, সিধা গোত্র দেওয়া যাইব, ওলা মজা মজা লাগে দেখিয়ে, খাইয়া কিলা লাগবো জানি না, একটু খাইয়া দেখি ট্রাই করি। রুটির লগে আমরা আনছি গরুর মাংস, রুটি আনছি। আর যেহেতু আমি হাঁসের মাংস খাই না, কেন হাঁসের চুই জাল আছে, আরো বিভিন্ন ধরনের আইটেম আছে, তো গরুর মাংস আনছি। গরুর মাংস দিছেন চার পিস পাঁচ পিস গরুর মাংস, আর ও রুটি একটা রুটি আর পাঁচ পিস গরুর মাংসের দাম হইল একশো সত্তর টাকা। রুটি দেখিছে কিলান টেস্ট, পয়লা একটু রুটি খাইয়া দিই, মানে রাবারও লাখান লাগে, তবে বালা গরম গরম খাইলে বালা মজা, আর না হইলে কিন্তু রাবার হয়ে যাব।
পাঁচগাঁওয়ে আর সিলেটে লাগে।
গরুর মাংস দিয়া যে জুলটা কিন্তু অনেক মজার, জাল একটু জাল জাল জুল, আর অনেক মজার জুল। একটু খান্দা থেকে দেখাই আমি, পাঁচ পিস গরুর মাংস আছে আর হইল গিয়া জুল। আমি রুটি দিয়ে একটু গরুর মাংস খাইয়া আবার দেখি কিলা নয়, দেখিয়া লাগে যে আসলেও মজা হইব। অসাধারণ রুটিটা কিন্তু একবারে সফট, টিস্যু লাগান লাগে সফট রুটি। তো আইবা অবশ্যই, আইয়া আপনারাও খাইতে পারবা। চা আছে, আমি চা খাইয়াও আপনারারে জানাইমু চার কিলান তারার অবস্থা। তা আগ পর্যন্ত সব লগে তা হোকা। হইলো হাঁসের মাংস আর রুমালি রুটি।
এখানেও তারার সার লিস্ট দেওয়া আছে, আউকা আমরা সার আইটেম দেখি আই এখন, খাইয়াও দেখমু কিলান লাগে।
গরম গরম মালাই চা, বিভিন্ন ধরনের চা আছে। আর গরম পানিত চারে গরম কাপড়ে গরম করিয়া দেওয়া হয়।
আমরা অর্ডার করছিলাম শাহি মালাই চা। শাহি মালাই চাত বিভিন্ন ধরনের আইটেম দিয়া চাটা বানানি হয়, দাম মাত্র ষাট টাকা এক কাপড় দাম। তো চা দেখতে পারা কত ধরনের আইটেম দিয়া চাটা বানানি ওর। খাইমু আমরা, খাইয়া আপনারারে টেস্ট দেখাইমু। তো দেখো কা কত ধরনের আইটেম দেওয়া হয় এই চার মাঝে।
তবে চাটা আমরা খাইছি, খাওয়ার পরে কিন্তু অনেক মজা লাগছে। আউকা আমরা ভিডিও পুরা দেখি আর দেখতে থাকুকা কত কিজাত কিজাত আইটেম দেওয়া হয়। যদি আইটেমগুলা চিনিয়া তখন কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা কিতা কিতা আইটেম দেওয়া হয়েছে। আসলে আমি জানি না কিতা কিতা আইটেম, নাম জানি না সবর। তো আপনারা যদি জানিয়া তখন অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা।
এটা হইলো, ও হইলো মালাই চা, এটা শাহী মালাই। আর চাটা আমি খাই, খাইয়া টেস্ট দেখি, কেন বিভিন্ন ধরনের আইটেম দেওয়া হয়েছে চার মাঝে। আর চার মানে অনেক জাতের আইটেম দেওয়া হয়েছে, দেখিছি কিলা টেস্ট লাগে। দুধর সর আরো অনেক কিছু দিয়া মানে চাটা অনেক মজা লাগে, অনেক মজার চা। আর আপনারাও চাইলে আইতা পারবা, আইয়া খাইতা পারবা, রাজনগর উপজেলাত আইয়া খাইতা পারবা। তো ভিডিওটা কিলা লাগলো অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করিয়া জানাইবা। আর আজকের ভিডিও পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।